সো আজকে রান্নাঘরে দেখো আমাদের কত লাইট, আগে সেটা তোমাদেরকে দেখাই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে মাখা হয়েছে চিকেন, তার মধ্যে রয়েছে আন্ডার হোয়াইট অংশটা, তার সাথে রয়েছে কর্নফ্লাওয়ার, তার সাথে রয়েছে আদা রসুন কি দিয়েছিলে পেস্ট, ওইসব কিছু দেওয়া হয়নি। একটু সামান্য রয়েছে আন্দামান মশলা, গোলমরিচের গুঁড়ো দু চামচ আমি দিয়েছি, লবণ পরিমাণ মতন, তার সাথে রয়েছে কর্নফ্লাওয়ার, ময়দা বললাম মনে হয়, ধনে পাতা রয়েছে, আর কি রয়েছে?
ধনে পাতা নেই,
ধনে পাতা নেই তাহলে এই সবুজ সবুজ সেটা কি?
কারি পাতা,
ও কারি পাতা। আর কি দিয়েছো মনে পড়ছে না? ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি।
সো এইসব দিয়ে একটা মাখো মাখো ব্যাপার এসছে। আর তারপরে এটা এখন এই দেখো তেলের মধ্যে ফ্রাই করা হচ্ছে। এটা কি বানাচ্ছ?
কিছু একটা হবে, বানাতে ইচ্ছে করলে তাই বানাচ্ছি।
তো হঠাৎ হঠাৎ করে কি ইচ্ছে জাগলো তোমার মনে?
এমনি ক্ষ্যাপার মন বৃন্দাবন, আজকে আজকে একটু খ্যাপা হতে ইচ্ছে করলো তাই খ্যাপা হচ্ছি।
এমনি খ্যাপার মন বৃন্দাবন। আচ্ছা সবাইকে কি দেখাবো আমাদের ঘরে, মানে রান্নাঘরে এত লাইট কোথা থেকে এলো?
হ্যাঁ দেখি না, বুদ্ধিটা কিন্তু আমার।
সো এই যে এই যে রিং লাইটটা এখানে ফিট করা হয়েছে, এই জন্য আমাদের রান্নাঘরটা আলোকিত হয়ে গেছে। সো চলো এটা ভাজা হয়ে যাক, তারপরে আমি দেখাচ্ছি যে কেমন খেতে হবে, পরে আসছি আবার। হ্যাঁ, সো এই যে জুনিয়রকে তোমাদের বেঁধে রেখেছি, কারণ কালকে তো তোমাদেরকে বললাম ডিগবাজি খেয়েছে। আর আমি এখন জামা কাপড় ভাঁজ করছি, আর বরমশাই ডাকছে কেন দেখি। সো আমি টেস্ট করলাম, ভালোই লাগলো, প্রচন্ড গরম, হাসছে
মানে টেস্ট কিরকম পেলে?
যেরকম হয়, নুন টুন রয়েছে,
আলাদা
আলাদা কারি পাতার গন্ধটা পাচ্ছি,
ঝাল,
ঝাল হয়নি সেরকম। কাঁচা লঙ্কা দেবে তো?
ঝাল সেরকম নেই না, কাঁচা লঙ্কা ভাজার মধ্যে দিতে হবে,
হুম হুম, তাহলে ঠিক হয়ে যাবে।
পরোটাকে দিয়ে দাও।
উনি আর ওইদিকে দেখো চিকেন ভাজা খেতে খেতে উনি সব কিছু উল্টে দিয়েছে, খেয়েছে অর্ধেক, ফেলেছে বেশি। সো এই যে এদিকে সবকিছু আমি এখন ঘরের কাজকর্ম করে নিয়ে এখন যাচ্ছি বরমশাইয়ের কাছে। সো এখানে চিকেন আমাদের কষছে, অনেক কিছু দিয়ে দিয়েছে। কি কি দিলে এর মধ্যে?
অনেক কিছু দিয়েছি,
পেঁয়াজ, আদা, রসুন।
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু হলুদ, নুন, সয়া সস, তারপরে ভিনিগার, টমেটো সস, আর কিছু না।
হুম, এখন কষানো চলছে।
ও একটু একটুখানি আন্দামান মশলা,
আচ্ছা কষানো চলছে, আর ওখানে উনি ওয়েট করছে যে আমি কখন ওনাকে খেতে দেবো। তো আমাকে কেন ডাকলেন আপনি?
একটুখানি চেখে দেখার জন্য আমি ডাকছিলাম, একটুখানি দেখেই না।
দেখি। সো একটু চেখে দেখা যাক। গরম।
হুম, একটু হালকা নুন লাগবে।
হালকা নুন লাগবে, তাহলে খাওয়ার আগে যখন গরম করবো তখন উপর থেকে একটু নুন দিয়ে দেবো।
হুম হুম, ঠিক আছে, হালকা লাগবে।
এমনি টেস্ট।
হুম, ঠিকই আছে। তো রুটি করা আমাদের এখনো বাকি।
এখন চলছে রুটি করা। ম্যাডাম কটা বাকি আর?
হুম, এই তো, এইটা আর এইটা। কি করবো, ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে।
ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে,
জল লাগাতে হবে, পঙ্কাকে খাওয়াতে হবে,
খাওয়াতে হবে খাওয়াতে হবে
রক্সিকে খাওয়াতে হবে, গপুকে ঘুম পাড়াতে হবে, তারপরে নিজেদের খেতে হবে।
খাওয়াতে হবে খাওয়াতে হবে। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এবার রুটিটা হয়ে যাক, তারপরে এবার।
তো রুটিটা করে নিই, তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে চিকেনটা দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ চিকেন এটা বানিয়েছে বড়মশাই, এটাই আজকে আমাদের রুটি দিয়ে খেতে হবে। এর মধ্যে কি কাজু আর কিশমিশ অ্যাড করেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এই ছোট্ট ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো এখন খেয়ে দেই, তারপরে জুনিয়রকে ঘুম পাড়াতে হবে, তারপরে রান্নাঘর পরিষ্কার করতে হবে, অনেক কাজ আমার। টাটা।